সাইবার সিকিউরিটি আইন বাতিল নয়, সংশোধন করবে সরকার, জানালেন আইন উপদেষ্টা। আত্মসমর্পণের পর কারাগারে আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। এবং দুর্গাপূজা ঘিরে চক্রান্ত করছে বিদায়ী সরকারের প্রেতাত্মারা, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার তথ্য অধিকারের নামে মানুষের উপর নির্যাতন চালিয়েছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে তথ্য বিষয়ক আলোচনা সভায় তিনি আরও বলেন, সাইবার সিকিউরিটি আইন বাতিল নয়, প্রয়োজনীয় ধারাগুলো দ্রুত সংশোধন করবে অন্তর্বর্তী সরকার।
আপনারা জানেন বিগত সরকার আমলে তথ্য অধিকার আইন হয়েছে, আবার তথ্য অধিকার বিনাশ করার মতো অনেক আইন হয়েছে। অরাজকতার একটা জঘন্যতম উদাহরণে পরিণত হয়েছিল বাংলাদেশ। যেমন ধরেন সাইবার সিকিউরিটি অ্যাক্টরা অনেকের জনপ্রিয় দাবি হচ্ছে এটাকে বাতিল করে দেওয়া। এখানে দুই ধরনের অপরাধ আছে, একটা হচ্ছে কম্পিউটার অফেন্স, একটা হচ্ছে স্পিচ অফেন্স। স্পিচ অফেন্স আমি বাদ দিব, কিন্তু কম্পিউটার অফেন্স, হ্যাকিং করা, কম্পিউটারে দিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করা, সেটাকে যদি আমি ক্রিমিনালাইজ করা থেকে বাতিল করি তাহলে দেশে অরাজকতা হয়ে যাবে। ফলে আমরা এই কিছু কিছু ক্ষেত্রে আইন সংশোধন করব।
রাজস্ব ও ব্যাংক খাত সংস্কারে অর্থায়ন করবে আইএমএফ, জ্বালানি সহ অন্যান্য খাতেও সহায়তা প্রদান করবে। অক্টোবরে আইএমএফ এর পরিচালনা পর্ষদের সভায় এই ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্তের আশা করছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বিশ্ব ব্যাংক এবং আইএফসির প্রতিনিধি দল সাক্ষাৎ করেন। জানান, ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসি অর্থনৈতিক খাত সংস্কারে আর্থিক ও কারিগরি সহায়তা প্রদান করবে।
আজকে আমরা ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএফসি আসছিল এবং বিশ্ব ব্যাংক কী কী কাজে সহায়তা দেবে আমরা এর আগেও আলোচনা করেছি। আমাদের financial sector reform, NBR reform এগুলো নিয়ে আলাপ হয়েছে। আর আইএফসির সাথে প্রাইভেট ইনভেস্টমেন্ট, প্রাইভেট সেক্টর কীভাবে এগুলো বিশদ আলোচনা করেছি এবং ওরা ওদের সহায়তা, কারিগরি সহায়তা এবং আর্থিক সহায়তা দেওয়ার ব্যাপারে ফার্দার অক্টোবরে যখন আমি যাব সেখানে আমরা আরও করে আলোচনা করব। মোট কথা ওরা সব ব্যাপারে আমাদের সাথে ইতিবাচক, তবে আমাদের কিছু কাজ করতে হবে, কিছু কন্ডিশন আছে, সেগুলো আমরা পালন করবো। এই হলো মোদ্দা কথা ভাইস প্রেসিডেন্ট সাথে এই কথাগুলো।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, আগামী প্রজন্মকে রক্ষার জন্য পলিথিন শপিং ব্যাগের ব্যবহার বন্ধ করতে হবে। তাই পলিথিনের বিকল্প পণ্য ব্যবহারে সবাইকে উদ্বুদ্ধ হতে হবে। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
রোববার সকালে রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত পরিবেশ অধিদপ্তরে পলিথিনের বিকল্প পণ্যের মেলার আয়োজন করা হয়। মেলায় অংশ নেয় পাট, কাগজসহ দেশীয় কাঁচামালে তৈরি পলিথিনের বিকল্প পণ্যের উদ্যোক্তারা। মেলার উদ্বোধন করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় তিনি বলেন, ১ অক্টোবর থেকে শপিং মল এবং ১ নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধে উদ্যোগ নেওয়া হবে।
আমরা এই মুহূর্তে বলছি না কিন্তু যে সুপার শপে ১ তারিখের মধ্যে না হলে আমরা পুলিশি অভিযানে যাব, এই কথাটা কিন্তু বলা হচ্ছে না। সুপার শপে হবে, আমাদের শিক্ষার্থীরা যাবে, শিক্ষার্থীদেরকে এটা হচ্ছে উদ্বুদ্ধ করা এবং একটা শিক্ষার্থীদের তালিকা করা হয়েছে কোন কোন স্কুল কলেজ, সেটা আগামীকাল ওদেরকে এখানে একটা ওরিয়েন্টেশন দেওয়া হবে, ওরা কেবল উদ্বুদ্ধকরণের কাজটা করবে।
সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে উদ্যোক্তারা বলছেন, এর ফলে দেশীয় পাট শিল্প আবারও ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে।
এখন সরকার এটা ঠিকমতো আইনটা পরিচালনা করুক, আমরা সাধারণ যারা উদ্যোক্তা ক্রেতা মানুষ আছি এটার পথ ধরে আমরা সামনে আগাই।
আমি মনে করি এটা অনেক ভালো উদ্যোগ হবে। অবশ্যই স্টুডেন্টরা চায় একটা ভালো এনভায়রনমেন্ট, তো ভালো হবে, অবশ্যই ভালো হবে, সবাই হেল্প করবে ইনশাল্লাহ।
অনেক চেষ্টা করে দেখা হয়েছে যে কিভাবে 10 টাকার মধ্যে রাখা যায়। 10 টাকা মানি মানুষের থেকে আজকে পানির বাবদ, ব্যাগের বাবদ, টিস্যুর বাবদ বের হয়ে গেলে এটা মানে বেশি একটা কিছু মনে হয় না, কিন্তু 20 টাকা দিয়ে একটা বাজারের ব্যাগ কিনছে, এটা কি একেবারে অনেক চাপ, অনেক বোঝা মনে হচ্ছে।
আমি এই মেলায় এসেছি, আমি সন্তুষ্ট হতে পারি নাই, কারণ আমার কাছে আমি একজন বাংলাদেশি, আমি যখন একটা গ্রামের চিন্তা করব তখন তার 10 টাকার একটা ব্যাগ কিনতেও অনেক কিন্তু খরচ।
ডেফিনেটলি এটা তো আমাদের জন্য একটা বিগ অপরচুনিটি। আমরা তো চাচ্ছিলাম এরকম একটা পরিবর্তন আসুক। আসলে প্রথমে তো জুটেই ছিল, তারপরে আস্তে আস্তে পলিথিনে কনভার্ট হয়েছে, এখন আমরা আবার চাচ্ছি জুটে চলে যেতে, যেটা আমাদের দেশের জন্য এবং সারা বিশ্বের জন্য এটা অবশ্যই ভালো।
পলিথিনের বিকল্প ব্যবহারে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করতে শিক্ষার্থীরা কাজ করবে বলেও জানান সৈয়দা রিজওয়ানা হাসান। বাজার থেকে পলিথিন তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সরকার, আর তাতে সহযোগিতার আশ্বাস দিয়েছেন ব্যবসায়ীরা। অন্যদিকে উদ্যোক্তারা বলছেন, পলিথিনের বিকল্প হিসেবে পাটকে প্রতিষ্ঠিত করতে হলে অব্যাহত রাখতে হবে এই তৎপরতা। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
শ্রমিক কল্যাণে দেশের বিভিন্ন শিল্প গ্রুপকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ। আজ সচিবালয়ে শ্রমিক কল্যাণ তহবিলে গ্রামীণ ফোনের লভ্যাংশের চেক প্রদান অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বলেন, যারা শ্রমিক কল্যাণ তহবিলে লভ্যাংশের নির্ধারিত অংশ দিচ্ছেন না তাদের এর আওতাভুক্ত করা হবে। তিনি আরও বলেন, শ্রমিকদের ন্যায্য দাবি পূরণ করা হবে, তবে যারা আইন ভেঙে অসন্তোষ সৃষ্টি করবে তাদের আইনের আওতায় আনা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমরা চাই যে সরকারের এই যে কাজ করার যে প্রত্যেকটি মেকানিজম সরকারের মধ্যে আছে, আইন আছে, কিন্তু সেটার বাস্তবায়ন, প্রকৃত বাস্তবায়ন আমরা দেখিনি বিগত সময়গুলোতে। আমরা সেই বাস্তবায়নগুলো করতে চাই এবং এটা যেহেতু শ্রমিকদেরই অর্থ, কোম্পানিগুলো এখানে অংশগ্রহণের মাধ্যমে এটা আমাদের কাছে আমানত হিসেবে রাখে, আমরা সেটাকে সঠিকভাবে জবাবদিহিতা এবং স্বচ্ছতার ভিত্তিতে শ্রমিকদের কাছে পৌঁছে দিতে চাই এবং এটা যেন এই তথ্যগুলো যেন যে কোম্পানিগুলো অংশগ্রহণ করে তারাও দেখতে পারেন এবং একই সাথে শ্রমিকরা আবেদন করলে তারাও যেন ফলো আপটা রাখতে পারেন যে তার আবেদনটা কোন অবস্থায় আছে। সেজন্য এটাকে আমরা সম্পূর্ণ ডিজিটালাইজ করার পরিকল্পনা নিয়েছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে তিনি আত্মসমর্পণ করে আপিল শর্তে জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টার মামলায় ২০২৩ সালের ১৭ আগস্ট ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান নূরের আদালত মাহমুদুর রহমান ও সাংবাদিক শফিক রেহমান সহ ৫ জনের পৃথক দুই ধারায় ৭ বছরের সশ্রম কারাদণ্ড দেন।
অব্যাহত রাখবো, যদিও এই মামলা সর্বৈব মিথ্যা।
এখনও যেসব পুলিশ সদস্য কর্মস্থলে যোগ দেননি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। সকালে রাজধানীর পল্টনে ক্র্যাবের ক্রীড়া উৎসবে যোগ দিয়ে একথা জানান তিনি। বলেন, রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে পুলিশ নতুন উদ্যমে কাজ শুরু করেছে। কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা নতুন করে অপরাধে জড়ালে তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কমিশনার আরও বলেন, মাদক, সন্ত্রাস ও অস্ত্রধারীদের বিরুদ্ধে অভিযান চলছে। জেনেভা ক্যাম্পে চালানো অভিযানে অনেক অস্ত্র উদ্ধারের পাশাপাশি অপরাধীকেও গ্রেফতার করা হয়েছে বলেও জানান ডিএমপি কমিশনার।
আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে বিদায়ী সরকারের প্রেতাত্মারা এক ধরনের চক্রান্ত করে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই অভিযোগ তোলেন। আশরাফুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
জিয়া মঞ্চের ৩১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রোববার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদনের পর গণমাধ্যমের মুখোমুখি হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এ সময় গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহারের দাবি জানান তিনি।
দীর্ঘ ৭ বছর যাবৎ তারেক রহমান বিদেশে বসে এবং দিবারাত্রি পরিশ্রম করে এই জাতিকে সংগঠিত করতে সক্ষম হয়েছেন এবং পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছেন এবং তিনি আজকে বিএনপির নেতা হিসেবে বিবেচনা নয়, তিনি আজকে বিএনপির সীমানা অতিক্রম করে তিনি আজকে জাতির নেতা। সুতরাং এই জাতির নেতা তার বিরুদ্ধে যে সকল অন্যায়ভাবে রায় দেওয়া হয়েছে এবং মামলা দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করতে চাই এই সরকার অচিরেই প্রতিবন্ধকতাগুলি দূর করবে এবং তাদের মামলাগুলি প্রত্যাহার করে গণতন্ত্রের চলার পথকে সুগম করবে এবং বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব যাতে বিকশিত হয় সেদিকে তারা খেয়াল রাখবে।
আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে বিদায়ী সরকারের প্রেতাত্মারা চক্রান্ত করে যাচ্ছে বলে অভিযোগ করেন গয়েশ্বর চন্দ্র রায়।
তা আমরা বিশ্বাস করি ৫ই আগস্টে যারা পরাজিত শক্তি তারা বসে নাই, তারা হয়তো একটা সাবোটাইজ করার চেষ্টা করবে। তবে বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে আমাদের নেতা তারেক রহমান সাহেব একটা ঘোষণা দিয়েছেন এবং যে সকল অঞ্চলে সকল পূজাকে আমরা দেখভাল করব, আমরা জনগণকে নিয়ে নিরাপত্তা দিব এবং সেখানে আমাদের নেতৃত্ব যদি ব্যর্থ হয় তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। আমি আশা করি কুচক্রী মহল যতই চেষ্টা করুক, জাতির কপালে কলঙ্ক লেপন করার সকল অপচেষ্টা আমরা অত্যন্ত কঠিন হাতে মোকাবেলা করব।
এ সময় একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপির এই নেতা।
আমরা বিশ্বাস করি যে তারা রাজনীতির ব্যাপারে হস্তক্ষেপ না করে রাজনীতিকে সমৃদ্ধ করা এবং গণতন্ত্রের চলার পথকে সুগম করবে এবং যথাসম্ভব যত শীঘ্র গণতন্ত্রের সূচনার জন্যে একটা নির্বাচন দেবে, যে নির্বাচনে সকল মানুষ অংশগ্রহণ করবে এবং সেই অংশগ্রহণের মধ্য দিয়েই বাংলাদেশে গণতন্ত্রের নতুন পথ শুরু হবে।
Ashraful Islam, Bijoy TV, Dhaka.
এবারে জেলার সংবাদ।
কুষ্টিয়ার খোকসায় মাইক্রোবাসের ধাক্কায় ৪ শিশু নিহত হয়েছে। সকালে উপজেলার শিমুলিয়া ইউনিয়নের কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের কুঠিপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে শিমুলিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল কুদ্দুস জানান, শিমুলিয়া কুঠিপাড়া জামে মসজিদে কোরআন পড়া শেষে শিক্ষার্থীরা বাড়ি ফিরছিল। এ সময় কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে একটি মাইক্রোবাস তাদের চাপা দিয়ে পাশের পুকুরে উল্টে পড়ে। এতে ঘটনাস্থলে একজন ও হাসপাতালে ৩ শিশু মারা যায়। এসব তথ্য নিশ্চিত করে কুষ্টিয়া হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আকুল চন্দ্র বিশ্বাস জানান, মাইক্রোবাসের ধাক্কায় ৪ শিশুর মৃত্যুর প্রতিবাদে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ জনগণ। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসা হয় বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
ঘাতক মাইক্রো আপনার হচ্ছে ডাইন থেকে যায় বামে যায় হচ্ছে এই পাঁচটা বাচ্চারই ডাইরেক্ট মেরে দেয়। মেরে দেওয়ার কারণে হচ্ছে আপনার চারজন স্টেট ডেড হয়ে যায়, চারটা বাচ্চাই মারা যায়, একটা বাচ্চা হচ্ছে কুষ্টিয়া মেডিকেলে আছে।
মসজিদে মক্তবে গেছিল, যাওয়ার পথে বাসায় ফেরার পথে পিছন থেকে ঢাকা ফেরত একটা হাইস গাড়ি তাকে পিছন থেকে ধাক্কা দিয়ে চারজনকে মারি ফেলাইছে।
আলী ইমাম মজুমদারের মতো শেখ হাসিনা সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী আমলারা অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় থাকলে রাষ্ট্র সংস্কারের কাজ সফল হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজশাহী নগরীর ঐতিহাসিক ভুবন মোহন পার্কে বিএনপি পরিবারের আয়োজনে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, বাংলাদেশ সিকিম বা ভুটান নয়, অন্য কোনো দেশের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। তাই কেউ বাইরে থেকে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল কিছু করতে চাইলে আখেরে তার ফলাফল ভালো হবে না। কোনো তাবেদার দিল্লির গোলামকে বাংলাদেশের জনগণের উপর আর রাজত্ব করতে দেয়া হবে না বলেও জানান রুহুল কবির রিজভী।
উপদেষ্টা আলী ইমাম মজুমদার, উনি 1/11-এর সময়ও মঈনুদ্দিন ফখরুদ্দিনের পারপাস তিনি তাদের এজেন্ডা বাস্তবায়ন করেছেন, আবার শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করেছেন অত্যন্ত সুচারুভাবে। এখন যদি তিনি আবার প্রশাসনের বিভিন্ন দায়িত্বে থাকেন, তাহলে ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের কোন সংস্কার কার্যক্রম সফল হবে বলে আমার মনে হয়। তারপরেও আমরা মনে করি ডক্টর ইউনূস সাহেব তিনি ভালো মানুষ, তিনি ভালো কাজ করবেন জনগণের উদ্দেশ্যে। তাকে ব্যর্থ করার জন্য ভিতর থেকে কেউ কেউ চেষ্টা করতে পারে, কেউ কেউ কাজ করতে পারে। এইটা ডক্টর ইউনূস সাহেবকে স্মরণে রাখতে হবে।
ভারী বৃষ্টিপাত আর উজানের ঢলে লালমনিরহাটে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। পানি নিয়ন্ত্রণে লালমনিরহাটের তিস্তা নদীর ডালিয়া ব্যারেজ পয়েন্টের 44টি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এদিকে আজ ভোর থেকে তিস্তার পানি ডালিয়া ব্যারেজ পয়েন্টে বিপদসীমার 2 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধির ফলে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম, হাতীবান্ধা উপজেলার সানিয়াজান, গড্ডিমারি, ডাউয়াবাড়ি, কালীগঞ্জের ভোটমারি, চরবৈরাতি, আদিতমারি উপজেলার মহিষখোচা, গোবর্ধন সদর উপজেলার কালমাটি, হরিণচড়া, খুনিয়াগাছ, রাজপুর ও গোকুন্ডা সহ অন্তত 15টি গ্রামের 20,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এসব গ্রামের 3,000 হেক্টর জমির ক্ষেতের ফসল পানিতে তলিয়ে রয়েছে। বসত ঘরে পানি ওঠায় লোকজন দুর্ভোগে পড়েছেন। কল্যাণমুখী শিক্ষার্থী বান্ধব রাজনীতি প্রচলন করার ঘোষণা দিয়েছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। দুপুরে ঝালকাঠি সরকারি কলেজ চত্বরে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই ঘোষণা দেন। বলেন, ছাত্রলীগের দখলদারিত্ব, ছিনতাই, রাহাজানি, গুন্ডামি, পিটিয়ে মানুষ মারার মতো নেতিবাচক রাজনীতির বিপরীতে ইতিবাচক রাজনীতির শুভ সূচনা করতে হবে। এ সময় 21 শতক উপযোগী ছাত্র রাজনীতি বিনির্মাণের প্রত্যাশায় ছাত্রদল কাজ করে যাচ্ছে বলেও জানান নাসির উদ্দিন নাসির। মতবিনিময়কালে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক মোহাম্মদ বাইজিদ, জেলা ছাত্রদল সভাপতি আরিফুর রহমান খান সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আমরা যেটি সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই যে দখলদারিত্ব এবং পিটিয়ে মানুষ মেরে ফেলার যে রাজনীতি, একই সাথে সাধারণ শিক্ষার্থীদেরকে জোর করে মিছিলে নেওয়া, গেস্টরুম কালচার, শ্রেণীকক্ষে আটকে নির্যাতনের মতো যে ভয়াবহ নির্যাতন আমরা গত এক যুগের বেশি সময় ধরে ছাত্র সংগঠন হিসাবে ক্ষমতাসীন যে ছাত্র সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা করেছে, তার প্রতি উত্তরে বা তার বিপরীতে আমরা একটি কল্যাণমুখী এবং শিক্ষার্থী বান্ধব আমরা রাজনীতি প্রচলন করতে চাই।
যাচ্ছে খেলার সংবাদে। বৃষ্টিতে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল কানপুর টেস্টের দ্বিতীয় দিনের খেলা। একই ঘটনার সাক্ষী হলো তৃতীয় দিনও। বৃষ্টি থামলেও কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামকে খেলার জন্য প্রস্তুত করতে না পারায় তৃতীয় দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেছেন আম্পায়াররা। তৃতীয় দিনের খেলা শুরুর সময় নির্ধারণ করা হয়েছিল বাংলাদেশ সময় সকাল 10:30টায়, কিন্তু সারা রাত বৃষ্টির কারণে পূর্ব নির্ধারিত সময়ে বল মাঠে গড়ায়নি। আজ মাঠ পরিদর্শন করে কোনো সুখবর দিতে পারেননি আম্পায়াররা। ফলে দ্বিতীয় দিনের মতো তৃতীয় দিনের খেলাও পরিত্যক্ত ঘোষণা করা হয়।
32টি দল নিয়ে প্রথমবারের মতো সবচেয়ে বড় ক্লাব বিশ্বকাপের আয়োজন করতে যাচ্ছে ফিফা। 2025 সালের এই আয়োজন নিয়ে কম বেশি আগ্রহ রয়েছে ফুটবল প্রেমীদের। কোথায় ও কবে অনুষ্ঠিত হবে এই আসরের ফাইনাল তা নিয়ে ছিল জল্পনা। অবশেষে এই টুর্নামেন্টের ফাইনালের ভেন্যু ও দিন চূড়ান্ত করেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো জানিয়েছেন, ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে। একই ভেন্যুতে 2026 বিশ্বকাপের ফাইনাল হওয়ার কথা রয়েছে। এর আগে ফিফা ক্লাব বিশ্বকাপ শুরু হবে 15 জুন, যা চলবে 13 জুলাই পর্যন্ত। আগামী ডিসেম্বরে এ ড্র অনুষ্ঠিত হবে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সাইবার সিকিউরিটি আইন বাতিল নয়, সংশোধন করবে সরকার, জানালেন আইন উপদেষ্টা। আত্মসমর্পণের পর কারাগারে আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। এবং দুর্গাপূজা ঘিরে চক্রান্ত করছে বিদায়ী সরকারের প্রেতাত্মারা, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।